আরে চলো,
খুবই টাটকা মাছ সব, কি সুন্দর বটিতে ছাড়া হয়। তুমি কেটে দাও, আমি ধুয়ে ধুবো যখন তখন আঁশগুলো তুলে নেবো ভালো করে।
এটা কত সুন্দর হয়েছে বলতো না?
হ্যাঁ এটা তো ভালো হচ্ছে, গাটা একদম সাদা হয়ে গেছে, কি সুন্দর দেখো। এটা তো খুব সুন্দর মাছ মানে আঁশ তোলা হচ্ছে, কিন্তু সময় লাগে। দেখো দেখছো পিছলে গেছে, আমি ওরকম পাচ্ছিলাম না, ওই জন্য কান কাটা। দেখো তুমি যদি এরকম করো মাছটা কাটতে, তাহলে আমি কি করে কাটতে পারি বলো? বটিটা দাঁড়ের জন্য এরকম হচ্ছে মনে হয়। মাছটা কাটতে খুব অসুবিধাই হচ্ছে। মাথাটা বাবা কি করে কাটলে গো সে মাছ বালাদের মতো। মাছের মাথার মধ্যে কিছু নাই, শুধু মাথা কাঠ যাকে বলে। হেভি হেভি কাটা হচ্ছে মাছটা কিন্তু তোমার। আর এই যে বটিটা বিরাট, কিন্তু মনে হচ্ছে যেন দাঁড় নেই, কিন্তু দাঁড় আছে তো। অন্য মাছ কাটে যখন তখন তো কি সুন্দর কাটা হয়। দেখিও পিত্তি যেন দিয়ে দিও না। না না সুন্দর কাটা হয়েছে, পিত্তি ভেতরে আছে, একটু একটু হালকা করে বার করো। মাছটা এখানে কাটা হচ্ছে, কেটে ধুয়ে এবার তুলে নিয়ে চলে যাবো। ও কেটে দে, ততক্ষণ আমি বসে আছি এখানে মাছের জন্য। পেটি বেরোবে। মাছগুলো কাটা কমপ্লিট, একদম সুন্দর করে কেটেছে। আমি হলে এত সুন্দর কাটতে পারতাম না, সত্যি কথা। একদম শক্ত শক্ত লাগছিল, হয়ে গেছে একদম। যাও তুমি হাত ফাত ধুয়ে চলে যাও।
এই মাথাটা দিয়ে
আরামসে। মাথাটা তো দারুণ হয়েছে। মাথাটা দিয়ে কি হবে? মাথাটা দিয়ে টক পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষে মাছের ঝালের জন্য বেটে নিচ্ছি।
টক পালন করবে।
কালবাউস মাছের ঝাল, তার জন্য এই মশলাগুলো আমার লাগবে। আর মাছ তো এখানে একদম কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি, সুন্দর করে ধোয়া আছে। বলো অদ্ভুত অদ্ভুতটা ফলোয়ার্স চলে এসেছে, এটা বল।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো সব ভেজে নেবো। এবার আমি লবণ হলুদ এদিকে মাখাচ্ছি মাছের মধ্যে।
মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি আমি, ভেজে নেবো। এই দেখো একটু জুম করে দাও। এই যে মাছের মাথা, মাছ, তেল চলে এসছে কড়াই দাও। বড় বড় করে হয়েছে পিসটা। না
মাছ ভাজা হয়ে গেছে।
ভেজে রাখি।
এটা কি মশলা?
এটা তোমার পোস্ত, পোস্ত বাটা আছে, কাঁচা লঙ্কা, সর্ষে, আর দিয়ে দিলাম হলুদ এর মধ্যে। এবার আমি এখানে এবার পুরো জলের মধ্যে দিয়ে দেবো, কারণ ভাজবে না একটু, ভাজলে হবে না, এটা ভাজলে হবে না, একদম জলে দিয়ে দেবো একবারে।
মাছের ঝাল।
হ্যাঁ, পোস্ত সর্ষে বাটা দিয়ে পোস্ত মাছ, হ্যাঁ টমেটো দেবো, তাহলে উপর থেকে দিয়ে দিই টমেটোটা, ভালো হবে না?
হুম, টমেটো দিবা না?
যা হবে হবে নাকি। দিয়ে দিলাম টমেটো কাটাগুলো। কি যে রান্না হবে আজকে আমি নিজেও জানি না। মাছ কি সব দিয়ে দেবো না একটা রাখবো দুটা,
সেটা তুমি বুঝবে।
আর একটা ভাজা রাখি নাকি?
হুম
তখন যখন যা করবে করবে রাতে। এটা রাখি, এটা তুমি খাবা, এটা সোনু খাবে, এটা আমি খাবো। এটা রাখছি তাহলে, রাত তখন খাবা না ঝোলে দিয়ে দেবো, রাতে তো খিচাটা তুমি খাবা,
হুম
মাছগুলো ভেজে রেখেছি, গামলার মধ্যে তুলে নিয়েছি ভাজা মাছ।
এটা সোনু খাবে, এটা তুমি, এটা তুমি, এটা আমি, এটা সোনু রাতে খিচা তুমি।
ভাজা মাছগুলো আমি দেখছিলাম যে আমি কতগুলো দেবো মাছ, কারণ রাত্রিবেলা তো সব খাবে না, ওই জন্য ভাজা মাছ কিছু রেখে দেবো।
আর দেবো কিনা বলো, কি
কি
তো ওই জন্য কিছু মাছ আমি নিয়ে
হিসাব আমি জানি না, কি করবো, দেবো এটা ঝোলে, আমি বুঝতে
বেশ বেশ,
ঝোলে দিয়ে দেবো, আর কিছু থাকবে এখানে বাটির
পারছি না।
যা করবি কর।
মধ্যে।
তা তুমি তো যা করবি কর বলো, তাহলে পরে তোমার কথাটা আমি তাহলে কেন জিজ্ঞেস করছি তোমাকে আমি?
তো ওকে আমি বারবার জিজ্ঞেস করছি ওইটা যে আমি কী করবো মাছগুলো, তো বলছে তুমি যা করবে করো, ওই জন্য আমি সবটাই দিয়ে দিলাম।
করো, দিয়ে দিলাম মাছগুলো, ভেজে রাখা মাছগুলো। যা করবি কর যদি তুমি বলো তাহলে তোমাকে জিজ্ঞেসটা কেন করছি?
মাছের ঝাল হয়ে গেল।
হয়নি এখন, হবে।
আর কি দিবা?
কি দেবো? ধনে পাতা, ধনিয়া
হ্যাঁ, পেঁয়াজ কেটে দাও।
দাও, দিচ্ছি। কেটে রাখা ধনে পাতাগুলো।
কাঁচা পেঁয়াজ কেটে দেবো থেকে?
হুম।
বন্ধ করো। প্রচুর সেন্ট।
মনে পড়ে হ্যাঁ,
আচ্ছা,
আমার নাম্বার আছে, নাম্বার সব ছবি দিই
হ্যাঁ,
সকালে মনে পড়ে। হ্যাঁ,
অরিজিনালটা পাবো না।
আমি জানি তো, আমি আমি নাম করলাম বলে ধরে পলাশের আর পলাশ।
সরে আসলে ভালো হতো।
লাও, শুধু করো বলো।
হ্যাঁ করবো। আজকে রান্না করেছি তোমার ওই তো পোস্ত দিয়ে ধনে পাতা, টমেটো, কালবাউস মাছের একটা মানে ঝাল, ঝাল চচ্চড়ি যাকে বলে। আজকে রান্না হয়েছে এটা। আমার এত অসুবিধা হচ্ছে এখানে দিতে এসে সব দিকে মানে এই থাল বাটিগুলো ঢুকে ঢুকে। আর এদিকে ভাত আলু সেদ্ধ দিয়ে দিয়েছি আগেই।
ভাত আলু সিদ্ধ।
হ্যাঁ, ভাত আলু সেদ্ধ আর রুই মাছ তোমার ওই কালবাউস মাছের পোস্ত।
হুম
আর এখানে আছে টক পালং, তাই তো?
হুম।
টক পালং, টমেটো আর মাছের মাথা দিয়ে এই টকটা করেছি আমি। টক পালং আছে মাছের মাথা দিয়ে আর টমেটো দিয়ে, একটু সরষে লঙ্কা বাটা দিয়েছি হালকা করে, এই দিয়ে টকটা করেছি। আর এখানে আছে তোমার মাছ ভাজা একটা আর মাছের বম ভাজা। এই হলো আজকে রান্না বান্না, মাছের বম ভাজা। কি বলে এটাকে, ফটকা বলে নাকি? আমি কিন্তু বমই বলি। আসছো না।